BOOK CAFE BOOK রিভিউয়ের আজকের পর্বে প্রথমেই বেশ কিছু pujabarshiki সংক্রান্ত খবর রয়েছে এবং সবকটাই খুব ভালো। প্রথমেই রয়েছে দীপাঞ্জন দাস সম্পাদিত কচিপাতার শারদ যে 1431-এর সংখ্যা, তার কিন্তু প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। মূলত এনারা বাংলার লোকসংস্কৃতির ওপরে বিষয় রেখে কাজ করেন, কাজেই বিভিন্ন যেরকম ভূত ভূতম আছে বা এবং বৃত্তীয় সংখ্যা রয়েছে, সেগুলোতে যেরকমটা আমরা দেখতে পাই যে ভূতের গল্প থাকছে, সেরকমই লোকসংস্কৃতির ওপরেও কিন্তু ডেডিকেটেড একটা pujabarshiki আছে, এটা আপনারা জেনে গেলেন। কাজেই যারা লোকসংস্কৃতি নিয়ে আকর্ষণ বোধ করেন তারা অবশ্যই এই পত্রিকাটিকে আপনার উইশ লিস্টে রাখতে পারেন। শুধুমাত্র এই পত্রিকাটি নয়, তার সাথে আরও বেশ কিছু পত্রিকার প্রচ্ছদ প্রকাশিত হয়েছে। ঠিক যেমন অনুভূতি সংখ্যা নামে যে পূজাবার্ষিকীটি হয় তার প্রচ্ছদ এরকমটা রয়েছে এবং এখান থেকে লেখাও চাওয়া হয়, সে বিজ্ঞাপনও আমি দেখিয়েছিলাম বিগত বিভিন্ন পর্বে। তো যাই হোক, তাদের প্রচ্ছদও প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়ে গেল অঙ্গিরা দত্ত দ্বন্দ্বপাঠের যে নতুন প্রকাশনী শারদীয় মানে চর্যা প্রকাশনী থেকে শারদীয় চর্যা 1431। মূলত গুহার ভেতরে দেখতে পাওয়া যাচ্ছে মায়ের পুরনো একটি প্রতিমূর্তি, বেশ অন্য ধরনের একটা বলা যেতে পারে প্রচ্ছদ, ভালো লাগছে। তো দেখা যাক ভেতরে কী কী লক্ষ্য করা যাচ্ছে, গল্প ইত্যাদি। তবে উনি ঐতিহাসিক গল্প লিখতে খুব পছন্দ করেন, কাজেই আমার বিশ্বাস যে একটু হিস্টোরিক্যাল ফিকশন বেশি থাকতে পারে, প্রচ্ছদও কিন্তু অনেকটা তাই ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, বিভিন্ন ভ্যারাইটির pujabarshiki বেরোলে কী হবে, বিভিন্ন মানুষকে পৌঁছে যেতে পারবে আর কি মানুষের কাছে, কারণ এক একজন এক একটা বিষয় নিয়ে পড়তে পছন্দ করেন এবং ওই যে ঐতিহাসিক বা পৌরাণিক বিষয়টা নিয়ে যদি একটা পত্রিকা হয় তাহলে মন্দ হবে না। যাই হোক, পরের খবরগুলো দেখে নিই। আগন্তুক নামে যে শারদীয় পত্রিকা তারও প্রচ্ছদ দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে। মূলত ছোটটাই প্রচ্ছদ আঁকেন, তো কন্ট্যাক্টও রয়েছে, তো আপনারা চাইলে এই পত্রিকাটিকেও দেখতে পারেন। এই পত্রিকাতেও কিন্তু লেখা জমা দেওয়ার বিষয় থাকে, তো যারা এই পত্রিকাতে লেখা জমা দিতে চাইছেন কন্ট্যাক্ট করতে পারেন। তাদের প্রচ্ছদ কিন্তু এটা প্রকাশিত হয়েছে কয়েকদিনের মধ্যেই। এরপরে আরও একটি পত্রিকা যেটা অনেকেরই নজরে থাকে, তো দেখতেই পাচ্ছেন শারদীয় 1431-এ নভরোজ। এটাতে থ্রিলার গল্প বেশি থাকে, রহস্য গল্প ইত্যাদি, তো তারও প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, ভালোই লাগছে দেখতে। তো এটাও কিন্তু একটা লিস্ট, এবং এই সমস্ত পূজাবার্ষিকীগুলো কিন্তু অগাস্ট মাসের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে, কাজেই আপনারা এখন থেকেই কিন্তু উইশ লিস্ট করতে শুরু করতে পারেন। শারদীয়া নবপত্রিকারও কিন্তু দেখতেই পাচ্ছেন একটা প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। ওয়াটার কালারের ওপর ছবিটি রয়েছে এবং পেছনে বেশ কিছু পদ্মের পাপড়ি দেখতে পাচ্ছি। এই ছবিটা যথেষ্ট ভালো লেগেছে। নবপত্রিকার শারদীয় 1431-এর সংখ্যাটির জন্য অপেক্ষা করে রয়েছি। ওনাদের উপন্যাস ব্যাপারটা খুব ভালো হয়।
প্রকাশিত হয়ে গেল জলফড়িংয়ের যে প্রচ্ছদ সেটাও। তো জলফড়িং 1431-এ দেখতেই পাচ্ছেন এরকম ধরনের প্রচ্ছদ হতে চলেছে। একটি পাখি উড়ে যাচ্ছে এবং বাচ্চারা রয়েছে। উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, খেলা, অনুবাদ গল্প, পৌরাণিক কাহিনী, ভ্রমণ কাহিনী, কমিক, সাক্ষাৎকার, স্মৃতিকথা, বহু কিছু রয়েছে। এবং মোটামুটি গত বছর 240 টাকা মতো দাম ছিল, তার উপর ছাড় ছিল। এবার দেখা যাক কীরকম দাম আসছে। তবে পত্রিকাটি বেশ মোটা হয়, পেপার ব্যাগে আসে, ভেতরে কিন্তু প্রিন্টিং কোয়ালিটি এবং অন্যান্য বিষয় খুব ভালো হয়, যত্ন সহকারে ওনারা তৈরি করেন। তো আমি গত বছরও নিয়েছিলাম, তার আগের বছরও নিয়েছিলাম। এই পত্রিকাটিকে আপনারা অবশ্যই উইশ লিস্টে রাখতে পারেন, খুব ভালো পত্রিকা, পড়ে শান্তি পাবেন এবং ভালো ভালো গল্প থাকে, কিশোর কাহিনী মূলত। তো যাই হোক, এটা সম্পর্কেও জানিয়ে দিলাম। আনন্দমেলার যে তৃতীয় বিজ্ঞাপন সেটাও প্রকাশিত হয়ে গেছে পূজাবার্ষিকী 1431-এর। মূলত এবার রোবট, তারপরে যে রকেট রয়েছে, ইউএফও, বিভিন্ন গ্রহর পেছনে ছবি রয়েছে, অর্থাৎ কল্পবিজ্ঞানকে টার্গেট করা হচ্ছে। তো ওনারা একে একে এক একটা করে বিজ্ঞাপনে কখনো ভৌতিক, কখনো কল্পবিজ্ঞান, কখনো গোয়েন্দা ইত্যাদি বিষয়কে টার্গেট করছেন। এবং 3রা অগাস্টে মোটামুটি প্রকাশিত হওয়ার কথা আছে। এখন দেখা যাক কবে প্রকাশ হচ্ছে। তো মোটামুটি দাম 260 থেকে 80-র মধ্যে ঘোরাফেরা করবে। পূজাবার্ষিকীর খবর এখানেই শেষ নয়। দ্বীপ পত্রিকা যেটা রয়েছে, খুব সুন্দর একটা পত্রিকা হয়েছে এবার, ভেতরে ভালো ভালো লেখকের লেখা রয়েছে। তো 15% ছাড় দিয়ে প্রি বুকিং শুরু হয়েছে। 255 টাকাতে আপনারা প্রি বুক করতে পারবেন। এমনিতে মুদ্রিত মূল্য 299 টাকা। আর সমগ্র গোটা পশ্চিমবঙ্গেই 50 টাকা ডেলিভারি চার্জ লাগবে আর কি, আপনি যদি পোস্টাল নিতে চান। তো দেখতে পারেন, যদি আপনার ইচ্ছা থাকে অবশ্যই প্রি বুক করতে পারেন। আমি বিগত পর্বে এর যে সূচি সেটা সম্পর্কেও একটু আলোচনা আমি করেছিলাম। তো পর্বগুলিকে প্রত্যেকটাই দেখতে পারেন। পূজাবার্ষিকী সংক্রান্ত বিভিন্ন নিউজগুলো এক একটি করে পর্বে রয়েইছে। শারদ সংখ্যা প্রকাশের তো একটা তাগিদ রয়েইছে college street এর বিভিন্ন যে প্রকাশনী রয়েছে, এবং সেই তালিকাতে রহস্য রোমাঞ্চ বার্ষিকী যেটা এলএফ বুকস থেকে প্রকাশিত হয়, শিহরণ 3, এটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এটার মূলত সম্পাদনা করেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। প্রি বুকিং শুরু হয়েছে বলা ভালো। তো 499 টাকা এটার হার্ড বাউন্ড, একদম একটা বেশ মোটা কভারে বই। তো এটাই ওনাদের পূজাবার্ষিকীর রূপে কাজ করে। তো 499 টাকার ওপরে অবশ্যই ছাড় রয়েছে এবং 30% মতো ছাড় দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন উপন্যাসিকা উপন্যাসে এখানে কি রয়েছে, দীপান্বিতা রায়, রাজা ভট্টাচার্য, দেবদত্ত বন্দ্যোপাধ্যায়, নামগুলো ভালোই দেখছি। বড় গল্পতেও হিমিমিত্র রায়ের নাম দেখতে পাচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছি ছোট গল্প ইন্দ্রনীল সান্যাল রয়েছেন। প্রবন্ধতে ফিচারে বেশ কিছু লেখা রয়েছে, এখন কোন টপিকের উপর সেটা তো জানা যাচ্ছে না, তবে যে ছাড়টা রয়েছে এবং কোন নম্বরে যোগাযোগ করতে পারেন আপনারা প্রত্যেকটাকে অর্ডার দিতে, সেটার কিন্তু এখানে ডিটেলটা আমি দিয়ে দিলাম। আপনারা যা চাইছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
নতুন বইয়ের একটা খোঁজ পেয়েছি, সেই তালিকাতে আমি একটু দেখিয়ে দিচ্ছি। নতুন বই হিসাবে অভীক দত্তের প্রেমিক নামে একটি বই আসছে বুকলুক পাবলিকেশন থেকে। তো বুকলুক থেকে বেশ কিছু নতুন বই এবছর প্রকাশ করার কথা রয়েছে। অভীক দত্ত মূলত কিছু সাসপেন্স থ্রিলার লেখেন, কিছু আবার প্রেমের গল্পও লেখেন। পত্রভারতী থেকেও রিসেন্টলি ওনার পথ হারাবো বলেই একটি নামে রিসেন্টলি একটা উপন্যাস প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে এখন এটাও একটা দেখতে পাচ্ছি, প্রেমিক নামে একটা উপন্যাস প্রকাশিত হচ্ছে বুকলুক থেকে। তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যদি অভীক দত্ত আপনার প্রিয় লেখকের তালিকায় পড়েন। নতুন বইয়ের তালিকায় রয়েছে দেশ পাবলিকেশন থেকে, দেখতেই পাচ্ছেন ইতি নির্ভয়পুর নামে একটি অর্পিতা সরকারের নতুন বই প্রকাশিত হচ্ছে, সামাজিক প্রেমের উপন্যাস মূলত। 3রা আগস্ট বিকাল 5টার সময় দেশের নতুন যে বইঘর রয়েছে বিদ্যাসাগর টাওয়ারে কলকাতায়, সেখানে হচ্ছে। এবার তারপরে তো অবশ্যই অন্যদের জন্য প্রি বুকিং ইত্যাদি সব খুলে দেওয়া হবে, বা অবশ্যই সেটা অনলাইনে এবং অফলাইনে দুই জায়গাতেই পাওয়া যাবে। তো যারা অর্পিতা সরকার নিয়ে পড়তে পছন্দ করেন ওনাদের লেখা, তাদের জন্য একটা সুসংবাদ দেশের নতুন বই হিসাবে এটা কিন্তু রয়েছে। তাই কাজেই এরপরে যে পূজা মানে পূজাবার্ষিকীর পরে যে বইমেলাগুলো হবে সেখানে কিন্তু এই বইটাকে নজরে রাখতে পারেন। বইটা কিন্তু দেশের আউটলেটে বা যে পূজা বইমেলাতে যে স্টল থাকবে সেখানে কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা বাড়ির একদম ছোট রয়েছে তোমাদের জন্য রয়েছে উপহার দ্বীপ প্রকাশনের তরফ থেকে, কারণ দ্বীপ প্রকাশন থেকে ছোটা ভীমের উপরে দুটো বই প্রকাশিত করা হয়েছে বাংলায় নতুন। তো একটা হচ্ছে ছোটা ভীম ও বাব্বান সিংহ, আর একটা হচ্ছে ছোটা ভীম ও কাঠুরে। তো এই দুটো 100 টাকাতে পাওয়া যাচ্ছে, দুটোই দাম 100 100 করে। তো তার উপর তো অবশ্যই ছাড় তো থাকবেই। তো তোমরা যারা পড়তে চাইছো কিনে নিতে পারো। বইওয়ালা এক্সপ্রেস থেকে একটা সুপার সেলের আয়োজন করা হয়েছে 29শে জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আনন্দ থেকে শুরু করে দ্বীপ প্রকাশন যে সমস্ত বড় বড় নামিদামি কোম্পানি রয়েছে তাদের সকলেরই বেশ বড় ছাড় দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন এবং অবশ্যই নিচে নাম্বার রয়েছে, ওখান থেকে যোগাযোগটা করে নিয়ে আপনার পছন্দের বইগুলোকে এই সূত্রে অর্ডার করে দিতে পারেন। একই ছাদের তলায় বিভিন্ন প্রকাশনী বই পাওয়া যাচ্ছে, ফলে অর্ডার দেওয়াটা অনেক বেশি সুবিধা হয়। ভিন্ন ভিন্ন প্রকাশনীর ওয়েবসাইট ঘাঁটতে হয় না, একটা জায়গা থেকে অনেক কটা বইকে নিয়ে নেওয়া যায়, এটাই সুবিধা। 1 আগস্ট থেকে বুক ফার্মের 10 বছর পূর্তি উপলক্ষেও দেখতেই পাচ্ছেন নতুন নতুন যে সমস্ত বই সেগুলো সহ পুরনো বই সমস্ততেই ফ্ল্যাট 30% অফ দেওয়া হচ্ছে। কিছু বইতে আবার 45% ছাড়ও দেওয়া হচ্ছে। গত পর্বের যে ভিডিওটা করেছিলাম সেখানে কোন কোন বইতে 45% ছাড় দেওয়া হচ্ছে এবং কোন কোন বইগুলো আপনারা কিনলে ঠিক হবে সে বিষয়ে আলোচনা করে দিয়েছিলাম। নতুন বইগুলো তালিকাও আপনাদের সামনে প্রকাশ করেছিলাম এক্সক্লুসিভলি। তো আপনারা যারা জানতে চাইছেন তারা অবশ্যই গত পর্বের ভিডিওটিকে দেখে নিতে পারেন।
দেখবেন বুক ফার্মের নতুন সেলটি সম্পর্কে অনেকটা ডিটেল পেয়ে যাবেন ওখান থেকে। তো এখান থেকেও আপনারা কিন্তু বই অর্ডার করে দিতে পারেন। মূলত অনলাইনে বৈচিত্র্য.in এর মাধ্যমে অর্ডারটা নেওয়া হবে, আর অফলাইনে যদি করতে চান তাহলে college street এ পুঁটিরামের যে দোকান রয়েছে তার থেকে সামনের দিকে যে গলি রয়েছে দেখবেন রাস্তার মতো, ওখানে সামনেই রয়েছে বুক ফার্মের আউটলেট। ওখান থেকে আপনারা বইগুলোকে কেনাকাটি করে নিতে পারেন। 1 থেকে 18 আগস্টের মধ্যে যে কোনো দিন গেলেই আপনারা এই সুযোগটা পেয়ে যাবেন। দ্বীপ প্রকাশন থেকে বড় ছাড় দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে স্বাধীনতা দিবস উপলক্ষে 25 থেকে 50% মহা ছাড় এবং বাংলাদেশের বইগুলোতেও বেশ কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। অনলাইনেও কিন্তু আপনারা বিষয়টাকে অ্যাভেল করতে পারবেন। পশ্চিমবঙ্গের সব জেলায় college street এর ছাড়েই বই দেওয়া হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যে দ্বীপ প্রকাশনের আউটলেট রয়েছে বা অনলাইনেও, সেখানেও কিন্তু একরকম ছাড়ই দেওয়া হচ্ছে। আর সর্বত্র এই কেনাকাটার সাথে ফ্রি বুকমার্কও রয়েছে। ছেঁড়াফাটা বই নয়, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যতই ছাড় বেশি হোক না কেন বই খারাপ যে মানে সেটা করা হবে না, কম্প্রোমাইজ করা হবে না। এবং 1000 টাকার যে কেনাকাটা সেটার ওপরে কিন্তু একটা স্টার মার্কের গিফট কুপনেরও ব্যবস্থা রয়েছে। লাকি 10 জনের জন্য সেটা পাওয়া যাবে গিফট কুপন। তো অবশ্যই এখানে সমস্ত ডিটেলটাই বলে দিলাম, আপনারা চাইলে এই সময়টাতে দ্বীপ প্রকাশনের বইগুলোকে অর্ডার করতে পারেন। 1 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত এই ডিলটা কিন্তু চলবে। তো নিচে অর্ডার করার জায়গা রয়েছে, কোথায় অর্ডার করতে পারেন বা যোগাযোগের ঠিকানা সবটাই রয়েছে একদম নিচে দেখুন বারটাতে, তো সেটাও আপনাকে হেল্প করবে। প্রকাশিত হয়ে গেল ভূতভূতুম সংখ্যার প্রচ্ছদ, এবং প্রচ্ছদ প্রকাশিত হয়েছিল তার সাথে উপন্যাস থেকে শুরু করে একেবারে পরপর যে গল্পগুলো কী কী থাকছে সেই সবটাই কিন্তু আলোচনা করা হয়েছে, গল্পের নামও বলে দেওয়া হয়েছে। কাজেই আপনারা ভালো করে পজ করে দেখে নিন কী কী গল্প থাকছে। অনুগল্প একটা বিরাট সংখ্যায় থাকছে। তো সব মিলিয়ে ভূতভূতুম সংখ্যাটা এরকমই হতে চলেছে। দেখা যাক এবার কবে প্রকাশিত হয়। দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হতে চলেছে চিত্র পরিচালক প্রভাত রায়ের আত্মজীবনী ক্লাবস্টিক। সেটা 25% ছাড়ে 260 টাকাতে প্রি বুকিং শুরু হলো। বইটির প্রকাশ ঘটবে 4 আগস্ট। আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, প্রি বুকিংও করতে পারেন এবং প্রি বুকিং করলে পরিচালকের সই, শুভেচ্ছা, স্পেশাল বুকমার্কটাও পেয়ে যাবেন। নিচের নাম্বারটিও রয়েছে যোগাযোগ করার জন্য, অবশ্যই আপনারা চাইলে দেখতে পারেন। কান্ডারি শারদীয়া পত্রিকার জন্য লেখা নেওয়া হচ্ছে এবং তারই একটা বিজ্ঞাপন এখানে প্রকাশিত হয়েছে। কবিতা, অনুগল্প, ছোট গল্প, প্রবন্ধ সব বিষয়েই নেওয়া হচ্ছে, এমনকি ছোটরা হাতে আঁকা ছবিও এখানে দিতে পারে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত রুলসটা রয়েছে, তবে অবশ্যই ওনারা সৌজন্য সংখ্যা দিতে পারবেন না, ক্রয় করে নিতে হবে। তবে তার সঙ্গে লেখার কোনো বাধ্যবাধকতা নেই আর কি। এবং অবশ্যই 15ই সেপ্টেম্বরের মধ্যে ব্যাপারটা হচ্ছে, তো আপনারা 31শে আগস্টের মধ্যে কিন্তু লেখাটাকে পাঠিয়ে দেবেন। 15ই সেপ্টেম্বরের পর থেকে মনোনয়ন শুরু হয়ে যাবে। আরও ডিটেলটা পেতে পজ করে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পিকচার কোয়ালিটিটাকে একটু যদি হাই করে নেন, আশা রাখছি স্ক্রিনশট নেওয়ার পর অসুবিধা হবে না।
তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে কিন্তু আরও দু একটা ভিডিও আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন, না হলে ওই ভিডিওগুলো কিন্তু মিস হয়ে যেতে পারে। এবং যেহেতু বেশি মাত্রায় ভিডিও আসছে, অনেক সময় রেকমেন্ডেশন মানে সাবস্ক্রাইব করা না থাকলে হয়তো দেখা যাচ্ছে যে আপনি নোটিফিকেশানটাও পেলেন না। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই কিছু ভিডিও চলে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।